নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, lok sabha vote দু হাজার চব্বিশ নিয়ে অলরেডি কিন্তু বিভিন্ন জায়গাতে ট্রেনিং শুরু হয়ে গেছে এবং সেই সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন কিন্তু চ্যানেল মারফত এবং পার্সোনালি জিজ্ঞাসা করা হচ্ছে। এবং শেষ যে প্রশ্নটি করা হয়েছে যে DC তে কি কি হাতে পাবেন বা বিতরণ কেন্দ্রে কি কি ব্যবস্থা আপনাদের জন্য রয়েছে, কিভাবে কি করতে হবে, সেদিন আপনারা হাতে করে কি নিয়ে যাবেন, সেই পুরো বিষয়টাই নিয়ে অনেকে চিন্তিত রয়েছেন। তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আজকের ভিডিওটিতে সেই বিষয়টি নিয়ে বিশদে আলোচনা করতে চলেছি। তাহলে চলুন সরাসরি চলে যাচ্ছি সেই বিষয়ে। দেখুন, বিতরণ কেন্দ্র বা DC বলে যেটা আমরা পরিচিত distribution centre, সেখানে DC তে কি কি ব্যবস্থা আছে, পুলিশ, ক্যামেরাম্যান, micro observer, যানবাহন ট্যাগিং, এই সমস্ত ব্যাপারগুলি তো থাকছেই। সেই সঙ্গে মেন বিষয় যেটি থাকছে সেটা হচ্ছে পোল উপকরণ সংগ্রহ। আপনি যে ভোট করাবেন তার জন্য যে উপকরণগুলি দরকার সেগুলো আপনাকে কালেক্ট করতে হবে। ইভিএম বা ভিভিপ্যাট গ্রহণ করতে হবে, নির্বাচক তালিকা চেকিং করতে হবে। তাহলে এই বিষয়গুলি কিন্তু এক এক করে আপনাদেরকে সকল জিনিসটাই কিন্তু পুরোপুরি দেখে নিতে হবে, তারপরেই কিন্তু আপনারা সেখান থেকে প্রস্থান করবেন। তাহলে চলুন এবার আমরা ডিটেলসে আলোচনাতে যাই। প্রথমেই একটা কথা বলে রাখি, যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভিডিওটি কিন্তু ভুলবেন না। এবং যারা প্রথমবার ভিডিওটি দেখছেন, যে সমস্ত আছেন যারা, তারা সকলেই কিন্তু প্রথমেই বলবো চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা এই ধরনের ভিডিও কিন্তু চ্যানেলে নিয়মিত পাবলিশ করা হচ্ছে। DC তে ভোটকর্মী হিসেবে আপনি কি করবেন? প্রথমে ডিসপ্লে বোর্ড, একটা ডিসপ্লে বোর্ড থাকবে, সেখানে নিজের বুথ কিন্তু আপনাকে জেনে নিতে হবে। আপনি যদি প্রিজাইডিং বা প্রথম পোলিং অফিসার হন তবে নির্দিষ্ট নম্বরে নিজের মোবাইল নম্বর রেজিস্ট্রেশন করে ফেলুন। আপনাকে নিজের মোবাইল নাম্বারটা রেজিস্টার করতে হবে। আপনার বুথের কাউন্টার থেকে ভোটের সামগ্রী সংগ্রহ করে সেগুলি ভালো করে দেখে নিন। এখানে একটা মেন বিষয় আছে যে বুথের কাউন্টারে আপনার যে ভোটের সামগ্রীগুলি রয়েছে সেই পুরো সামগ্রীগুলি আপনি কালেক্ট করার পর সেগুলি কিন্তু পুরোপুরি ভালোভাবে দেখে নেবেন, তারপরেই কিন্তু আপনি আপনার পরবর্তী পদক্ষেপ নেবেন বা সেখান থেকে গমন করবেন। আপনার বুথে যদি micro observer বা ভিডিও ক্যামেরা থাকে তাহলে তার সঙ্গে আপনি যোগাযোগ করে নেন। অনেক সময় তারা কিন্তু আগেই না অ্যাডভান্স সেখানে চলে যেতে পারে, কিন্তু অনেক সময় না যদি গিয়ে থাকে সেই বিষয়টা একটু খেয়াল রাখবেন। যদি micro observer বা ভিডিও ক্যামেরার বন্দোবস্ত থাকে সেটা কিন্তু আপনাকে যোগাযোগ করে নিতে হবে। ভেহিকেল ট্যাগিং কাউন্টার থেকে আপনার বুথের জন্য নির্দিষ্ট গাড়িটি খুঁজে নিন। দেখুন, এক্ষেত্রে সামনাসামনি যে বুথগুলি থাকে সেখানে দুটো তিনটে চারটে বুথের জন্য একটা গাড়ি কিন্তু বন্দোবস্ত করা হয়ে থাকে। তাহলে সেই ভেহিকেল ট্যাগিংয়ে আপনাকে কিন্তু সেই ট্যাগটা করে নিতে হবে এবং আপনার বুথের জন্য যে গাড়িটি বরাদ্দ করা হয়েছে সেটা খুঁজে শুধুমাত্র সেই গাড়িতেই কিন্তু আপনি যাবেন, অন্য কোনো গাড়িতে কিন্তু কোনো দিনই যাবেন না। পুলিশ ট্যাগিং, এটা কিন্তু আপনাকে কাউন্টার থেকে আপনার বুথের পুলিশদের সাথে করে নিতে হবে। মনে রাখবেন যে আপনার সেক্টরের নিরাপত্তা বাহিনী নিয়ে তবেই কিন্তু আপনি বুথে যাবেন, কোনো মতেই কিন্তু এই জিনিসটা যেন আপনারা ভুলে না যান। নিরাপত্তা বাহিনী ছাড়া কিন্তু কোনোভাবেই সেখান থেকে আপনি প্রস্থান করবেন না।
ভোট কর্মীদের চাহিদা মতো অন ডিমান্ড ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। যদি এতদিন পর্যন্ত মনে করুন দুটো ট্রেনিং হচ্ছে বা প্রিজাইডিং এবং ফার্স্ট পোলিংদের তিনটে ট্রেনিং হবে, তাতেও যদি আপনার কোনো কোশ্চেন থাকে, কোনো জিনিস যদি আপনি ঠিকভাবে বুঝতে না পারেন, তাহলে অন ডিমান্ড ট্রেনিংয়ের কিন্তু বন্দোবস্ত আছে। সেদিন কিন্তু আপনার যেগুলো ডাউট আছে সেগুলো আপনি ক্লিয়ার করে নিতে পারবেন। ভোটের সামগ্রী নেওয়ার সময় ভোট কর্মী কি কি বিষয় দেখে নেবেন, দেখুন এই বিষয়টি কিন্তু প্রথমেই আসছে। তাহলে আপনারা সেকেন্ড ট্রেনিং বা লাস্ট ট্রেনিং যেটা থাকছে সেকেন্ড এবং থার্ড পোলিংদের ক্ষেত্রে, লাস্ট ট্রেনিংয়ের কথাটি বলবো, কেননা প্রিজাইডিং এবং ফার্স্ট পোলিংয়ে তো তিনটে থাকছে, তাহলে লাস্ট ট্রেনিংয়ে কিন্তু আপনারা পুরো টিমটা পেয়ে যাবেন, মানে presiding, first polling, second polling, third polling, এই চারজনের সঙ্গে কিন্তু আপনাদের পরিচয় হয়ে যাবে। এবং এই যে টিম গঠনটি হলো, দেখুন ভোটের সামগ্রী গ্রহণ করার পর থেকে পুরো টিমের কাজ কিন্তু এটা কম্বাইন ওয়ার্ক, একটা টিম ওয়ার্ক। সেখানে কিন্তু আপনাকে যে বিষয়গুলি দেখে নিতে হবে, যে ব্যাপারগুলি করতে হবে, অনেককে সাপোর্ট করার ব্যাপারটাও থাকে, সেটা কিন্তু একটা প্র্যাকটিক্যাল ওয়ার্ক, এই নিয়ে পরবর্তী ক্ষেত্রে আলোচনা করব। তাহলে ভোট কর্মীদের যে বিষয়গুলি দেখতে হবে সেগুলি কিন্তু সকলকেই ভালোভাবে চেক করে নিতে হবে, কেননা একজন যদি সাফার করে তাহলে পুরো প্রসেসটাই কিন্তু ডিলে হয়ে যাবে এবং তখন কিন্তু পরবর্তীকালে সকলেরই কিন্তু লেট হবে বা কোনো সমস্যায় পড়বেন। একজনের সমস্যা হলে কিন্তু বাকি সকলেই কিন্তু সেই সমস্যাটা ফেস করবেন। তাহলে যে সামগ্রীগুলি আপনি দেখবেন সেটা হচ্ছে আপনার বুথের ইভিএম এবং ভিভিপ্যাট, এটা কিন্তু ট্যাগ করা থাকবে। সেখানে কিন্তু পরিষ্কারভাবে আপনি দেখে নেবেন যে আপনার বুথের নম্বর, নাম সমস্ত কিছু লেখা আছে কিনা, সেটা কিন্তু আপনি চেক করে নেবেন। ইডিসি মানে ইডিসি এবং পিভি পোস্টাল ব্যালটের তালিকাভুক্ত ভোটারের লিস্ট কিন্তু আপনাকে দেওয়া হবে, সেটা আপনি দেখে নেবেন। অমোচনীয় কালি, যেটা আঙ্গুলে কালি দেওয়া হবে, সেটা কিন্তু আপনি দেখে নেবেন দেওয়া হয়েছে কি দেওয়া হয়নি। ভোটার তালিকার এক মার্ক কপি এবং দুটি ওয়ার্কিং কপি, এটা কিন্তু দেওয়া থাকবে। Tendered Ballot Paper, এটাও কিন্তু দেওয়া থাকবে, কুড়িটা মতন দেওয়া থাকে, কিন্তু সবসময় খেয়াল রাখবেন দশটার বেশি যদি টেন্ডার ভোট পড়ে যায়, এটা নিয়ে আলোচনা করা হয়েছে আগেই, তখন কিন্তু চিন্তার ব্যাপার থাকে। টেন্ডার ভোট যত কম হবে ততই কিন্তু ভালো, কিন্তু এটা কুড়িটার মতো Tendered Ballot Paper দেওয়া থাকে। Green paper seal, special tag, pink paper seal, এই সমস্ত কিন্তু দেওয়া থাকবে। Alphabetical Roll Locator, এটাও দেওয়া থাকবে। এসডি সিএসভি এর তালিকা, ঠিক আছে। তাহলে অ্যাবসেন্টি, শিফটেড, ডিলিটেড বা ডেথ যে তালিকাটা দেওয়া থাকে এবং সিএসভি এর তালিকাটাও কিন্তু আপনাদেরকে দেওয়া থাকবে। প্রার্থী ও তার ইলেকশন এজেন্টের নমুনা স্বাক্ষর, এটা কিন্তু আপনার সঙ্গেই থাকবে, সেই বুথের প্রার্থী এবং তার ইলেকশন এজেন্টের নমুনা স্বাক্ষর। এবার ফর্মের ব্যাপারটা আসছে দশ নম্বরে, দেখুন ফর্ম সেভেন্টিন এ মানে register of voters, seventeen C presiding অফিসারের ডায়েরি, প্রিজাইডিং অফিসারের ঘোষণাপত্র, প্রিজাইডিং অফিসারের report one two three four five. পরবর্তী যেটা আসছে অ্যারো ক্রস মার্ক, প্রিজাইডিং অফিসারের মেটাল সিল, আপনার বুথের ডিস্টিংগুইশিং মার্ক, কালো খাম যেটার উপর মহড়া ভোট বা মক পোলের পেপার স্লিপগুলো রাখতে হবে, সেটা এই জিনিসগুলি কিন্তু থাকছে। Mock poll slip, rubber stamp এবং অন্যান্য যে সমস্ত স্টেশনারিগুলি থাকে সেই পুরোগুলোই কিন্তু আপনাকে এখানে দেখে নিতে হবে। এবার যে বিষয়টি আসছে দেখুন, ইভিএম এবং ভিভিপ্যাট ও অন্যান্য ভোটের সরঞ্জাম সংগ্রহ। এখানে কিভাবে আপনি এগুলো যখন সংগ্রহ করবেন তখন কিভাবে কি দেখবেন, প্রথমেই দেখে নিতে হবে যে ইভিএম বা ভিভিপ্যাটটি আপনার বুথের কিনা, অ্যাড্রেস ট্যাগটি পরীক্ষা করতে হবে এবং কাউন্টারে রাখা রেজিস্টারে উল্লিখিত ওই ভিভিএম বা ইভিএম বা ভিভিপ্যাটটির সাথে সেটি মিলছে কিনা সেটা কিন্তু আপনাকে চেক করে নিতে হবে। কন্ট্রোল ইউনিটের ক্যান্ডিডেট সেট সেকশন যেন সিল করা থাকে সেটা আপনাকে দেখে নিতে হবে। ব্যালট ইউনিটের যেটা থাকছে ব্যালট পেপার ঠিক মতন লাগানো হয়েছে কিনা সেটা কিন্তু আপনাকে চেক করে নিতে হবে। ব্যালট ইউনিটের থাম হুইলটি এক নম্বর স্থানে আছে, যদি প্রার্থীর সংখ্যা নোটা সমেত ষোলোটার মধ্যে থাকে তাহলে এটা কিন্তু এক নম্বর স্থানে থাকবে। ব্যালট ইউনিটে খোলা নীল বোতামের সংখ্যা সমান হতে হবে প্রার্থীর সংখ্যা প্লাস নোটা এবং অন্য নীল বোতামগুলি মাস্কিং করা আছে কিনা সেটা আপনাকে দেখে নিতে হবে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে পুরো বিষয়টি। ব্যালট ইউনিটটি ঠিকভাবে সিল করা হয়েছে কিনা চেক করে নেবেন। আপনার কাছে থাকা check list অনুসারে মিলিয়ে নিন যে আপনি সব কিছু পেয়েছেন কিনা, মানে ইভিএম, ভিভিপ্যাট, অমোচনীয় কালি, মার্ক ভোটার তালিকা, tender ballot paper, green paper seal, special tag, এই সমস্ত কিছু কিন্তু আপনাকে ঠিকভাবে দেখে নিতে হবে। ভোটার তালিকার মার্ক কপির সমস্ত অংশ দেখে নিশ্চিত হতে হবে। দেখে নিন যে মাদার রোলে বিয়োজন এবং সংযোজন যথাক্রমে আড়াআড়িভাবে ডিলিটেড এবং হ্যাশট্যাগ চিহ্ন দিয়ে উল্লেখ করা হয়েছে কিনা। মার্ক কপিতে মোট ইডিসি বা পোস্টাল ব্যালট ভোটারের সংখ্যা দেখে নিন। মার্কিং থাকলে যেন সেই পাতাটি অথেন্টিকেট করা থাকে। ডিসিতে কোনো রকমেই কিন্তু ভিভিপ্যাট পরীক্ষা করা যাবে না, এটা কিন্তু সম্পূর্ণভাবে নিষিদ্ধ। মক পোলের আগেও এটা চেক করা যাবে না, মক পোলের সময় কিন্তু চেক করতে হবে। ইভিএম বা ভিভিপ্যাট নিয়ে নির্ধারিত গাড়ি ছাড়া কখনোই কিন্তু অন্য কোনো গাড়িতে আপনি উঠবেন না। নির্দেশিত সরকারি ভবন যেখানে এগুলি রাখার কথা ব্যতীত অন্য কোথাও কিন্তু রাখবেন না। ইভিএম ভিভিপ্যাট কখনোই অসুরক্ষিত অবস্থায় রেখে কোথাও যাবেন না। এই বিষয়গুলি কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে, মাথায় এগুলো অবশ্যই রাখবেন। দেখুন, এই হচ্ছে ভোট কর্মীদের ভোটের সামগ্রী সংগ্রহ করার সময় পুরো বিষয়টি। পরবর্তী যে বিষয়গুলি আছে পরপর কিন্তু আপনাদের সামনে আনা হবে খুব শীঘ্রই। সকলকেই বলছি আবার, যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।